আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য অনেক ভালো মানের একটা হোয়াইটিং সাবান নিয়ে আসলাম। আর এই সাবানটির নাম হচ্ছে Fiorae Alpha Arbutin Miracle White Skin Whitening Soap. আর এই সোপটি আপনারা কীভাবে ইউজ করবেন, কীভাবে ইউজ করলে ভালো একটা রেজাল্ট পাবেন সে সম্পর্কে কিছু বলবো।
Fiorae alpha arbutin whitening সোপটি হচ্ছে আপনার অরিজিনাল থাইল্যান্ডের একটা সাবান। আর এটা ওয়েট হচ্ছে 165 গ্রাম। বিশেষ করে যারা অনেক দিন ধরে ভালো মানের একটা হোয়াইটিং সোপ করছেন তারা অবশ্যই ফিউরে আলফা আরবুটিন সোপটি ইউজ করতে পারেন। আর এই সোপটি ইউজ করলে আপনার কী কী রেজাল্ট পাবেন, যাদের স্কিন একবারে বেশি পরিমাণে কালো তারা অবশ্যই এই আলফা আরবুটিন হোয়াইটিং সোপটি অবশ্যই ইউজ করতে পারেন। আর এই সোপটি ইউজ করলে আপনারা 1 থেকে 3 শেড পর্যন্ত ফর্সা হতে পারবেন। বিশেষ করে যাদের স্কিন বেশি পরিমাণে কালচে ভাব পড়ে গেছে তারা অবশ্যই Fiorae Alpha Arbutin Miracle Whitening সোপটি use করবেন। আর এই সোপটি ইউজ করলে আপনারা কোনো সাইড এফেক্ট হবে না, স্কিন আপনার আগের থেকে অনেক ফর্সা দেখা দিবে।
Fiorae Alpha Arbutin Miracle White Skin সোপটি আপনার কি কি উপাদান নিয়ে তৈরি, আর এটার মধ্যে আপনার আছে হচ্ছে arbutin extract, hyaluronic acid, AHA এবং কি আছে আপনার গ্লুটাথিয়ন, যার কারণে আপনার এটা হোয়াইটিং করতে ভালো সাহায্য করে। আর এই সাবানটির ভিতরে বিশেষ পরিমাণ আছে হচ্ছে কজিক অ্যাসিড, যার কারণে এটা আপনি ফর্সা করতে ভালো সাহায্য করে।
যাদের রোদে পড়া কালো দাগগুলো স্কিনে বেশি পরিমাণে হয়ে গেছে তারা অবশ্যই ফিউরে আলফা আরবুটিন সোপটি ইউজ করবেন। আর এই সোপটি ইউজ করলে আপনার যে রোদে পড়া কালো দাগগুলো আছে সেগুলো উঠে যাবে।
অনেকের স্কিন আছে, বিশেষ করে নাইট ক্রিম ইউজ করার পর আপনার স্কিন চামড়াটা লাল হয়ে গেছে, বা আপনি বলতে পারেন স্কিনের মধ্যে যে আপনার স্কিন রগ দেখা যায়, যার কারণে অনেক খারাপ দেখা যায়, তারা অবশ্যই ফিউরে আলফা আরবুটিন ইউজ করতে এই সাবানটি ইউজ করতে পারেন। আর এই সাবানটি ইউজ করলে আপনার যেই নাইট ক্রিম ইউজ করার পরে স্কিন চামড়া পাতলা হয়ে গেছে সেগুলো সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে, আপনার স্কিন চামড়া আগের থেকে মোটা এবং সুন্দর দেখা যাবে।
বিশেষ করে যাদের স্কিনে মেস্তার প্রবলেম বেশি পূরণ পড়ে গেছে বা মেস্তার প্রবলেম পড়ার কারণে স্কিনের চামড়া অনেক বেশি কালো দেখা যায় তারা অবশ্যই ফিউরে আলফা আরবুটিন হোয়াইটিং সোপটি ইউজ করতে পারেন। আর এই সোপটি ইউজ করলে আপনার মেস্তার প্রবলেম সম্পূর্ণ দূর হয়ে যাবে। বিশেষ করে যাদের স্কিনে বেশি পরিমাণে ব্রণের প্রবলেম বা ব্রণের প্রবলেমের কারণে স্কিনের মধ্যে কালো দাগগুলো বেশি পড়ে গেছে তারা অবশ্যই Fiorae Alpha Arbutin Miracle White Skin সোপটি use করতে পারেন। আর এই সোপটি ইউজ করলে আপনার যে ব্রণের যে প্রবলেমগুলো আছে বা আপনি বলতে পারেন যে ব্রণ পড়ার পর স্কিনের যে কালো দাগগুলো আছে সেগুলো সম্পূর্ণ হয়ে উঠে।
অনেকে স্কিন আছে সেন্সিটিভ, যার কারণে কোনো কিছু ইউজ করতে পারে না, তারা অবশ্যই ফিউরে আলফা আরবুটিন সোপটি ইউজ করতে পারে। এই সাবানটির ভেতরে কোনো সাইড এফেক্ট নেই, যার কারণে এটা আপনার সেন্সিটিভ স্কিন ইউজ করা যায়। বিশেষ করে যাদের স্কিনে বয়সের ছাপ বেশি পরিমাণ পড়ে গেছে বা বয়সের ছাপ পড়ার কারণে স্কিন চামড়া লুজ হয়ে গেছে তারা অবশ্যই Fiorae Alpha Arbutin Miracle White Skin Whitening সোপটি use করবেন। আর এই সোপটি ইউজ করলে আপনার যে বয়সের ছাপগুলো আছে সেগুলো সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে, আপনার স্কিনকে লাগবে আগের থেকে উজ্জ্বল। Fiorae Alpha Arbutin Miracle
whitening সোপটি আপনারা কিভাবে ইউজ করবেন, এটা আপনারা যে সময় মুখের মধ্যে অ্যাপ্লাই করবেন সে সময় স্কিনে 10 থেকে 20 সেকেন্ড পর্যন্ত রেখে ধুয়ে ফেলবেন।
Fiorae Alpha Arbutin whitening সোপটি চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের থাকা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং কি ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ফোন দিয়ে অথবা আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ করে মাধ্যমে সাবানটি নিতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।